অনেক অপেক্ষার পরে শখের জিনিসটা শেষ পর্যন্ত কিনেই ফেললাম। কিন্তু কিনে কি হলো, শেষ পর্যন্ত সেটই করতে পারলাম না, এর আসল জিনিসটাই ফেলে রেখে চলে এসেছে। তো সাবার পাপা ঢাকায় গিয়েছিল, গিয়ে হচ্ছে আমার জন্য একটা রিং লাইট কিনতে বলেছিলাম, তো আমার জন্য ঢাকায় থেকে একটা রিং লাইট কিনে এনেছিল। তো এটা আনবক্সিং করছি, আপনাদের সাথে শেয়ারও করছি আনবক্সিং করার জন্য। তো এই তো খুলছিলাম, প্যাকেটটা খুলে দেখছিলাম আসলে কেমন হয়, অনেক এক্সাইটেড ছিলাম, অনেক আনন্দ লাগছিল। যাই হোক, একটা কিছু কিনতে পেরেছি, অনেক ইচ্ছা ছিল এরকম একটা রিং লাইটের। আসলে ছোট স্ট্যান্ড আছে, তারপরে হচ্ছে সেলফি স্টিক আছে, এটা দিয়ে আসলে সবসময় ভিডিও করা যায় না। রান্নাঘরে অনেক সময় অনেক অন্ধকার হয়, তখন আসলে রান্নার ভিডিওটা আসলে কেমন হয়, এই জন্যে ভাবলাম এইরকম একটা রিং লাইট হলে তখন হচ্ছে ভিডিওটা অনেক সুন্দর হবে। তো এই তো রিং লাইট কিনে ফেলেছি, তা আপনাদেরকে খুলে দেখাই। আর আমার কিন্তু অনেক ঠান্ডা লেগেছে, এই জন্য ভয়েসটা বারবার ইয়ে হয়ে আসছিল। তো এই তো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে রিং লাইটটা খুলছি, তা আমার মেয়ে আমরা সবাই মিলে খুলছি, আমার ছেলে হচ্ছে আমাকে ভিডিও করে দিচ্ছিল, আর আমি তো অনেক খুশি হয়ে গেছি, আমার তো ভীষণ আনন্দ লাগছিল। তো এই তো এখন স্ট্যান্ডটা খুলছি, লাইটটা বের করলাম প্রথমে, এখন দেখি স্ট্যান্ডটা কেমন, আমিও দেখি আপনাদেরকেও দেখাই। আসলে এরকম একটা স্ট্যান্ডের খুব ইচ্ছা ছিল, তাই আচ্ছা পেয়ে গেছি হাতে। ভিডিও করতে অনেক সুবিধা হবে, যেহেতু ভিডিও মেক করে ভিডিও বানাই, এরকম একটা রিং লাইটের কিন্তু আমাদের সব সময় প্রয়োজন পড়ে। তাই তো কিনে ফেলেছি, তো খুলে দেখাচ্ছি কেমন হয়েছে। অনেকে আবার দাম জিজ্ঞেস করতে পারেন কত দিয়ে কিনেছি। এটা প্রায় 2500-র মতো লেগেছে কিনেছি। এটা আসলে অনেক টাইপের দামই আছে, কম বাড়া সব টাইপের দাম আছে, বেশি দামও আছে কম দামও আছে, যাই যেমন কেনে। তো এইখানে দেখতে পাচ্ছেন রিমোট, একটা রিমোট সিস্টেম, রিমোট দিয়ে কন্ট্রোল করতে হয়, আসলে লাইটিংটা এ করতে হয়। তো সে হচ্ছে ভুলে হচ্ছে এই যে প্লাগটাই রেখে চলে এসেছে, এই হলে সর্বোচ্চ ভুল হয়ে গেছে, প্লাগ নাই। তো এখান থেকে এখন প্লাগ কিনে লাগাতে হবে, এছাড়া বুদ্ধি নাই। মানে দোকানদার সব কিছু চেক করে উঠিয়ে দেওয়ার সময় প্লাগটা উঠিয়ে দেয়নি, সাবার পাপা আর খেয়াল করেনি, এই জন্য বাসায় এসে দেখে আনবক্সিং করে দেখি প্যাকেটটাই দেয়নি। তাই হোক, স্ট্যান্ডটা সেট করা কোনো রকমে শিখে নিলাম কেমন করে সেট করতে হয়, ছোট বড় সব টাইপেরই করা যায়। তো এখানে হচ্ছে লাইটটা দেখাচ্ছিলাম। তা আমার বাসায় হচ্ছে টিভির হচ্ছে অনেকগুলো এরকম প্লাগ ছিল, যেহেতু টিভি আছে বাসায় বড় বড়, তো ভাবলাম প্লাগগুলো, বাবা বলছে দেখো এরকম টিভির প্লাগ যেহেতু থাকে তাহলে এটা দিয়ে সেট করতে পারবা। তারপরে টিভির প্লাগটা পেলাম, তারপর ওটা দিয়ে দেখছি আসলে লাইটের কালারগুলো কেমন হয়। তো ছেলে দেখছিল, তো আমিও দেখছিলাম, আমার কাছে তো অনেক ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লেগেছে? আসলে প্রয়োজনে একটা জিনিস আমাদের আসলে এটা খুবই প্রয়োজন পড়ে হয়, আসলে শখের জিনিস হলে বেশ আনন্দই লাগে তখন হাতে পেলে। তো এখানে হচ্ছে সাদা লাইট, সাদার ভেতরে একটু কম বাড়ার মতো লাইটের কালারটা আসে, আর একটা হচ্ছে কালার আসে হচ্ছে ইয়েলো টাইপের কালার। আমার হচ্ছে সাদা কালারটাই বেশি কাজে লাগবে, ইয়েলো কালারটাও আছে, কিন্তু সাদা কালারটাই বেশি কাজে লাগবে যখন অন্ধকার থাকবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।